এমন ইসলামি অনুশাসন তৈরি করতে চাই যেখানে একজন মুসলমান যেমন নিরাপদ থাকবে একজন মুসলমান যেমন ইদুল ফিতর ইদুল আযহা উদযাপন করবে আপনাদের আগামী পরশু থেকে হতে যাওয়া যে আপনাদের অনুষ্ঠান যে পূজা উৎসব এটা পালন করতেও এই দেশে আপনারা কোনো রকম বাধাগ্রস্ত হবেন না শুনছিলাম আমি পরর ভাইকে বলতেছিলাম পরর ভাই আমাদের তো বক্তব্য দেওয়ার দরকার নেই কারণ আমরা যা বলতে চাই তার চেয়ে তো এখানকার হিন্দি কমিউনিটির যিনি সভাপতির বক্তব্য রেখেছেন তিনি তো আমাদের চেয়ে আরো আগাম কথা বলেছেন ভাইদেরকে যারা একটা পকেট ভোট মনে করে এতদিন তাদেরকে ব্যবহার করেছেন তাদের ঘরে বন্দুক রেখেছেন তাদেরকে আপনারা জিম্মি করে রেখেছিলেন আমরা দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে শুধু নয় বিগত পনেরো বছরেও আমরা যদি কোথাও দশটা সেলাই মেশিন দিয়েছি তাহলে তার মধ্যে দুইটা বা তিনটা আমরা আমাদের হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনদের কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি এবার আমরা চাই ডুমুরিয়ায় তিনি শুধু বিজয় হবেন না তিনি এমন বিজয় এখান থেকে নেবেন এমন ভাবে বিজয়ী আপনারা করবেন যেন আগামী দিনে সুন্দর উই ওয়ান জাস্টিসের যে বাংলাদেশ বিনির্মাণের জন্য আমাদের তরুণ যুবকেরা সিদ্ধান্ত নিয়েছিলেন সেই সিদ্ধান্ত বাস্তবায়নে ডাক্তার শফিকুর রহমান মুহতারাম আমির জামাতের সবচেয়ে শক্তিশালী হাত হিসাবে অধ্যাপক বিয়া গোলাম কোরআনকে ডুমুরিয়া ফুলতলা থেকে বিজয় না করে আমরা ছাত্র যুবকরা ঘরে ফিরে যাব না সম্মানিত হিন্দু ধর্মাবলম্বী যারা আছেন বাংলাদেশ জামাত ইসলামী এমন ইসলামী অনুশাসন তৈরি করতে যেখানে একজন মুসলমান যেমন নিরাপদ থাকবে একজন মুসলমান যেমন ইদুল ফিতর ইদুল আযহা উদযাপন করবে আপনাদের আগামী পরশু থেকে হতে যাওয়া যে আপনাদের অনুষ্ঠান যে পূজা উৎসব এটা পালন করতেও এই দেশে আপনারা কোনো রকম বাধাগ্রস্ত হবেন না এই নিশ্চয়তা ইসলাম আপনাদেরকে দিয়েছে বলে বাংলাদেশ জামাত ইসলামী বর্তমান সরকারের সহযোগিতা নিয়ে যা যা করা দরকার ডুমুরিয়া এবং ফুলতলায় আমরা কি হিন্দু ভাইদের পাশে থেকে তা করার জন্য প্রস্তুত আছি না আমাদের এই ডুমুরিয়া ফুলতলা মুসলমান ভাইদের পাশাপাশি এখানে আমাদের হিন্দু ধর্মাবলম্বী ভাই এবং বন্ধুগণ আছেন আমি দুজনের বক্তব্যের একজনের বক্তব্য শুনতে পেয়েছি সেক্রেটারির সাথে কথা হয়েছে পরিচয় পেয়েছে আমি দেওয়ার আগে এখানকার যিনি সভাপতির এবং তার বক্তব্য যখন আমি পরার ভাই আমাদের তো বক্তব্য দেওয়ার দরকার নেই কারণ আমরা যা বলতে চাই তার চেয়ে তো এখানকার হিন্দু কমিউনিটির যিনি সভাপতির বক্তব্য রেখেছেন তিনি তো আমাদের চেয়ে আরো আগাম কথা বলেছেন সুতরাং আমাদের এই হিন্দু ধর্মাবলম্বী ভাইদেরকে যারা একটা পকেট ভোট মনে করে এতদিন তাদেরকে ব্যবহার করেছেন তাদের ঘরে বন্দুক রেখেছেন তাদেরকে আপনারা জিম্মি করে রেখেছিলেন আমরা সালের জুলাই শুধু নয় বিগত পনেরো বছরেও আমরা যদি কোথাও দশটা সেলাই মেশিন দিয়েছি তাহলে তার মধ্যে দুইটা বা তিনটা আমরা আমাদের হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনদের কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি আমরা যদি দুইটা মসজিদ করার চেষ্টা করেছি তাহলে আমরা হিন্দু ধর্মাবলম্বী ভাইদের মন্দির সংস্কার মন্দির নির্মাণেও আমরা তাদেরকে উৎসাহ যুগিয়েছি আমরা যদি আমাদের দুইটা রাস্তা স্কুল কলেজের চিন্তা করেছি আপনাদের মিয়া অধ্যাপক গিলাম গোলাম পরোয়ার তিনি আপনাদের কমিউনিটির হিন্দু ধর্মাবলম্বীর দুইটা স্কুল কলেজ প্রতিষ্ঠার জন্য তিনি কাজ করেছেন না করেন নাই আজ হিন্দু ধর্মাবলম্বী যারা আছেন তিনি যেহেতু আমি তার বক্তব্য শুনেছি আমাদের শ্রেষ্ঠ এক আমরা ভিন্ন চিন্তা হয়তো লালন করি কিন্তু আমাদেরকে একজন সৃষ্টি করেছেন আমি সেই আল্লাহ সব তালাকে সাক্ষী করে আপনাদের কাছে জানতে চাই বিগত পনেরো বছর শুধু নয় দেশ স্বাধীনের তেপ্পান্ন বছর পেরিয়ে এই চুয়ান্ন বছরে বাংলাদেশ জামাত ইসলামী আমাদের হিন্দু ধর্মলম্বী ভাই এবং বন্ধের একটা জায়গা একটা দোকান একটা বাড়ি আমাদের দ্বারা কোথাও আঘাত প্রাপ্ত হয়েছে বিভিন্ন সময় আওয়ামী লীগ শেখ হাসিনা আমাদের নামে অপপ্রচার চালিয়েছে জামাত বারবার চ্যালেঞ্জ করেছে কোন চ্যালেঞ্জে প্রমাণ করা যায় নাই বরং প্রত্যেকটাতে প্রমাণিত হয়েছে সেই সময় আওয়ামী লীগের দলীয় লোকেরা আমাদের হিন্দু ধর্মলম্বী ভাইদের উপর নির্যাতন নিপীড়ন চালিয়ে তাদের উপকে দখল করে রেখেছিল বাংলাদেশ জামাত ইসলামী হিন্দু ধর্মলম্বী ভাই এবং বন্ধদেরকে নিয়ে ইসলামী অনুশাসনে সেই রাষ্ট্র নির্মাণ করতে চায় জনৈক বেদয়ন মোহাম্মদ রসুল উল্লাহ সাল্লাম মসজিদে নববীতে বসে যখন বক্তব্য দিচ্ছিলেন শাহবাসবাইন উপস্থিত আছেন আবু বকর ওর রাদী আল্লাহ তালা আনঘুরের মতো সেখানে আছেন বেদইন রসুল্লাহ মহাম্মদ রসুলের বক্তব্য শুনতে শুনতে বাথরুমে যাওয়ার খেয়াল হারিয়ে ফেলেছেন এমন বক্তব্যে তিনি মনোনিবেশ করেছেন তার মসজিদে নববী সম্পর্কে পবিত্রতার ধারণাও তার জন্ম গ্রহণ করে নাই তিনি জন্মায় নাই তার মধ্যে এটা মসজিদের পবিত্র থাকি ওখানেই তিনি প্রস্তাব করে দিয়েছেন মোহাম্মদ রসুল সাল্লামের নজরে আসি আগেই যখন সাহবের ক্রাম এই দৃশ্য দেখেছেন কেউ কেউ তাকে ধরে নিয়ে এসে রসুল সাল্লা সাল্লামের কাছে বিচারের জন্য পেশ করতে যাবেন এমন সময় তিরোনবীদ রসুল্লাহ সাল্লাম দূর থেকে দেখে বললেন ওই বেদিনকে আমার কাছে নিয়ে আসো তাকে ছেড়ে দাও আমার কাছে নিয়ে আসো রসুলে করিম সাল্লা সাল্লামের কাছে তাকে নিয়ে যাওয়া হলো নিয়ে যাওয়ার পর রসুল সাল্লাহ সাল্লাম সাহাবিদেরকে নির্দেশ দিলেন এবার পানি নিয়ে আসো এক বালতি রসুল সাল্লাহ সাল্লাম নিজে পালির বালতিটা হাতে নিলেন বালতি থেকে পানি তুললেন বালতির পানি দিয়ে মসজিদ পরিষ্কার করে দিয়ে বেদেনকে বললেন তুমি জানো না আমাদের একটা পবিত্র জায়গা এটার পবিত্রতা রক্ষা করি আমরা বেদইন হেসে দিয়ে বলল মোহাম্মদ আমার এটা জানা ছিল না আমি এটা বুঝতে পারি নাই আমাকে তো এখানে যারা আছে তাদের মধ্যে কেউ কেউ আমাকে মারতে উদ্যত হয়েছিল আপনার হস্তক্ষেপে সেখান থেকে আমি বেঁচে গিয়েছি যেই শান্তি যেই নিরাপত্তা যেই সম্মান যেই মর্যাদা মোহাম্মদ আমাকে এখন দিয়েছে আমি আজকে সেই মুহাম্মদের সামনে আসমান এবং জমিনের মালিক আল্লাহকে সাক্ষী করে কলেমা পড়ে এখন আমি ইমান আনতে চাই কলেমা তো এই বেলা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদ রসুলল্লাহ রসুল্লাহু সাল্লাম হাতে তিনি ইমান গ্রহণ করলেন সাথে সাথে রসুল করিম সাল্লাহ সাল্লামের দিকে তাকিয়ে বললেন মোহাম্মদ রসুল সাল্লাম তখন পর্যন্ত বলছিল এখন বলছি মোহাম্মদ সাল্লাম আমি একটা দোয়া করতে চাই আমি হিন্দু ভাইদের জন্য এটা বলছি এই কারণে দিস ইজ ইসলাম বাংলাদেশ জামাত ইসলামী এই অনুশাসন প্রতিষ্ঠা করতে চায়। রসুল করিম সাল সাল্লাম বললেন তুমি আমার জন্য কি দোয়া করতে চাও বলে যে আমি আপনার জন্য একটা দোয়া করতে চাই হাম্নি হামনি দেন আমি আমার আল্লাহর কাছে প্রথম ইমান আনার পর যে প্রথম দোয়াটা আমি করতে চাই সেই দোয়াটা হচ্ছে আল্লাহুম্মার হামনি মুহাম্মাদান আল্লাহ আপনি আমার উপরে রহম করেন আর কার উপরে করেন মুহাম্মাদের উপরে করেন ওয়ালা তার মানা আপনি এখানে আর যারা আছে তাদের উপরে করেন না কারণ তারা আমাকে এখান থেকে যে সম্মান যে মর্যাদা দেওয়ার কথা ছিল সেটা তারা দেওয়ার ক্ষেত্রে সফল হতে পারেন নাই কিন্তু মোহাম্মদ ইসলামের ধারক বাহক তিনি এটা সক্ষম হয়েছেন আল্লাহ আপনি আমার প্রতি দয়া করেন আর এই মোহাম্মদের প্রতি দয়া করেন মোহাম্মদ রসির সাল্লাম এই কথা হেসে দিয়ে সাহাবিদের তাকিয়ে বললেন সাহাবিরা তোমরা তাকে এগিয়ে দিয়ে আসো আমার সম্মানিত হিন্দু ধর্মাবলম্বী যারা আছেন বাংলাদেশ জামাত ইসলাম এমন ইসলামী অনুশাসন তৈরি করতে চায় যেখানে একজন মুসলমান যেমন নিরাপদ থাকবে একজন মুসলমান যেমন ঈদুল ফিতর ঈদউল আযহা উদযাপন করবে আপনাদের আগামী পরশু থেকে হতে যাওয়া যে আপনাদের অনুষ্ঠান যে পূজা উৎসব এটা পালন করতেও এই দেশে আপনারা কোনো রকম বাধাগ্রস্ত হবেন না এই নিশ্চয়তা ইসলাম আপনাদেরকে দিয়েছে বলে বাংলাদেশ জামাত ইসলামী বর্তমান সরকারের সহযোগিতা নিয়ে যা যা করা দরকার ডুমুরিয়াগান এবং ফুলতলায় আমরা কি হিন্দু ভাইদের পাশে থেকে তা করার জন্য প্রস্তুত আছি না আমরা কেন করব আমরা কেন করব এটা কি জামাতের কাজ না ইসলামের কাজ এটা কি জামাতের নির্দেশ পড়ার বাড়ি নির্দেশ আল্লাহর নির্দেশ আল্লাহর নির্দেশ সুতরাং ভিন্ন ধর্মাবলম্বী হিন্দু ভাই এবং বন্ধুগণ আপনারা আপনাদের প্রিয় পরীক্ষিত মানুষ অধ্যাপক মিয়া কাছে থেকে দেখেছেন পেয়েছেন জেনেছেন বুঝেছেন এখন শুধু আপনাদের ভাইকে সম্পদ আপনাদের মধ্যে কুক্ষিগত করে রাখলে এটা স্বার্থপরতর পরিচয় দেওয়া হবে এবার আমরা চাই ডুমুরিয়ায় তিনি শুধু বিজয় হবেন না তিনি এমন বিজয় এখান থেকে নেবেন এমন ভাবে বিজয়ী আপনারা করবেন যেন আগামী দিনে সুন্দর উই ওয়ান জাস্টিসের যে বাংলাদেশ বিনির্মাণের জন্য আমাদের তরুণ যুবকেরা সিদ্ধান্ত নিয়েছিলেন সেই সিদ্ধান্ত বাস্তবায়নে ডাক্তার শফিকুর রহমান মুতারাম আমির জামাতের সবচেয়ে শক্তিশালী হাত হিসাবে অধ্যাপক বিয়া গোলাম কলারকে ডুমুরিয়া ফুলতলা থেকে বিজয় না করে আমরা ছাত্র যুবকরা ঘরে ফিরে যাব না আসুন আমরা আমাদের তরুণ যুবকদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে মুক্ত মাদক মুক্ত এবং আমাদের যুবকদের আত্মকর্ম সংস্থান উদ্যোক্তা হিসেবে তাদেরকে তৈরি করে আগামী উন্নয়ন অগ্রগতির বাংলাদেশ বিনির্মাণে বাংলাদেশ জামাত ইসলামের পাশাপাশি আপনাদের প্রিয় মানুষ অধ্যাপক মিয়া গোলাম পরোয়ারকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিপুল ভোটে বিজয় করে শুধুমাত্র এই জমুরিয়া এবং ফুলতলা নিয়ামত নয় গোটা বাংলাদেশের নেয়ামতে আমরা পরিপূর্ণ করে তাকে সংসদে প্রেরণ করব ইনশাআল্লাহ সেই প্রত্যাশা ব্যক্ত করে সেই আহ্বান আপনাদের কাছে রেখে সেই আকুল আপনাদের আকুল আবেদন আপনাদের কাছে রেখে আমার বক্তব্য শেষ করছি আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতহু